আসসালামু আলাইকুম ভাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু দয়া করে শেয়ার করে দেন। আমাদের নোয়াখালীর সেনবাগ থানার নয় নাম্বার আর চার নাম্বার কাদরা ইউনিয়ন, নয় নাম্বার ওয়ার্ড আহমদপুর। আহমদপুরের মানুষজন অনেকেই এখানে পানিবন্দী অবস্থায় আছে। সবাই আশ্রয় কেন্দ্রে যাওয়ার চেষ্টা করতেছে, সবাই আশ্রয় কেন্দ্রে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আপনারা যে যেখান থেকে পারেন ফেনীর দিকে না থেকে, দাগনভূঞার দিকে না থেকে দয়া করে এদিকে নোয়াখালীর দিকে আসেন। দয়া করে আপনারা ফেনীর দিকে না থেকে, ভাই লাইভটা যারা দেখতেছেন তারা শেয়ার করে দেন। আপনারা ফেনীর দিকে যারা আছেন, ফেনীর দিকে উদ্ধারকর্মী অথবা যারা আছেন ত্রাণ নিয়ে আসছেন, অনেক জায়গা থেকে আসছেন, দয়া করে দয়া করে ওইদিকে না থেকে এদিকে ঢুকেন, নোয়াখালীর দিকে ঢুকেন ভাই, নোয়াখালীর দিকে ঢুকেন দয়া করে প্লিজ। আপনাদেরকে বারবার বলতেছি, যারা লাইভটা দেখতেছেন শেয়ার করে দেন, শেয়ার করেন। আর এখানে এখানে ব্যাপারী বাড়ির দরজা, আপনার ব্যাপারী বাড়ির দরজার সামনে অনেকগুলা মানুষ দাঁড়ায় আছে, সবাই আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য দাঁড়ায় আছে। পানি বাড়তেছে বাড়তেছেই, ঘন্টায় ঘন্টায় পানি বাড়তেছে। দয়া করে সবাই সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আর সবাই তো ফেনীতে যারা আছেন, ফেনীতে যারা আছেন দয়া করে ভাই সবাই একটু নোয়াখালীর দিকে আসেন, নোয়াখালী সেনবাগের দিকে আসেন, নোয়াখালী সেনবাগের দিকে আসেন। সেনবাগের মানুষের অবস্থা খুবই ভয়াবহ। আমি সেনবাগ চার নম্বর কাদরা ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড আহমদপুর থেকে এখান থেকে আপনাদের সাথে লাইভ করতেছি। এদিকে আসেন সবাই ভাই প্লিজ প্লিজ। এদিকে অনেকগুলো মানুষ ঘরবন্দি হয়ে আছে, অবস্থা খুবই ভয়াবহ। আপনারা এখানে অনেক অনেকে অনেকেই এখানে ঘরবন্দি হয়ে আছে, অনেক মানুষ দোকান দোকান পাটে এসে দাঁড়ায় আছে, ওনারা শুধু আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য। আপনারা এখান এদিকে আসেন।